আজ তৈরি করলাম "মিনি ধোসা"/GHEE মুচমুচে। কীভাবে করলাম দেখো। এখানে সবুজ মুগ আমি নিয়ে রেখেছি 2 মুঠ। এই যে সবুজ মুগে খাওয়া খুব ভালো, ওই জন্য আমি বিউলির ডাল দিলাম না, সবুজ মুগ দিলাম। আর নিয়েছি 3 মুঠ আমার হাতের আতপ চাল, তোমরা যে কোনো কিছু দিয়ে মেপে নিতে পারো। আর 2 মুঠ নিয়েছি আমি সেদ্ধ চাল, ভাত খাওয়ার চাল। 2 মুঠ ডাল, 2 মুঠ সেদ্ধ চাল, 3 মুঠ আতপ চাল। কেউ বাটি দিয়েও পরিমাণটা মেপে নিতে পারো, আমি এইভাবেই নিলাম। এটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর 4-5 ঘন্টা 6 ঘন্টা ভিজে থাকলো। আর বিকেলবেলা আমি বেটেছি। বিকেলবেলা সামান্য নুন দিয়ে বেটে রেখে দিয়েছিলাম সন্ধেবেলা, সেটা সারা রাত বাইরে ছিল। আজকে সকালবেলা আমি এই ধোসাটা তৈরি করলাম। এইভাবেই করতে হবে, সকালে ভিজাতে হবে, বিকালে বাটতে হবে, সারা রাত বাইরে থাকবে, তারপর ধোসা ভালো হবে। দেখো আমি এক ফোঁটাও কিন্তু তেল দেইনি। এই ফ্রাইং প্যান, এতে আমি কিছুই দিলাম না, সামান্য জলের ছিটা দিয়ে দিলাম। এই দেখো, আর এই যে আমি বেটে নিয়েছি। এই দেখো, এই সবুজগুলো যে দেখছো, এগুলো হচ্ছে ওই সবুজ মুগ, সেটাই। আর আমি কারি পাতা একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই কারি পাতাও এই গোলাতেই দেওয়া আছে, আর তরকারিতেও দিয়েছি। এই দেখো, আমি কিন্তু তেল দেইনি। কীভাবে বানাচ্ছি দেখো, এটা আর হাতা দিয়ে না, হাত দিয়ে ঘোরালেই হয়ে যাচ্ছে। এই দেখো, মানে এরকম থাকবে পাতলা। এই দেখো, আর তরকারিটা কিন্তু আমি দেখালাম না, কারণ তরকারিটা সবাই বানাতে পারে। আলু, পেঁয়াজ আর সর্ষে, একটা শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে আমি আলুর তরকারিটা বানিয়ে নিয়েছিলাম, আর একটু কারি পাতা। এই যে অনেক কিছু তরকারি এর মধ্যে দেওয়া যায়, মটরশুঁটিও দেওয়া যায়, গাজরও দেওয়া যায়। আমি শুধু আলু সেদ্ধ করে আলুটা দিয়ে আমি বানিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি আছে, কারি পাতা আছে, সর্ষে ফোড়ন দিয়ে যেমন করে ধোসার হয়, ঘি ব্রাশ করে বানাচ্ছি আমি, কিন্তু তেল দেবো না। এটাতে হয়তো মিস হয়ে গেছে, ঘিটার ওই ওঠেনি ফটোটা, আমি পরেরটা নেক্সটটায় দেখাচ্ছি। ছোট্ট "মিনি ধোসা"/GHEE, একটু ঘিয়ের গন্ধ থাকে, ঘি দিয়ে বানালে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো আর একটা বানাচ্ছি, ওটাই ওঠেনি, কোনোভাবে মিস হয়ে গেছে ক্যামেরাটা। এখানে দেখো হাফ চামচ ঘি দিয়ে, কারণ ওপরটা ড্রাই হয়ে যায় তো, এখানে একটু তেল দিতে হয়। আমি তেল না দিয়ে আমি একটু ঘি দিয়ে দিলাম। এখানে বাটারও দেওয়া যেতে পারে, খুবই ভালো হয় খেতে।
প্রতিদিন একই খাবার, রুটি, ওগুলো তো ভালো লাগে না, মাঝে মধ্যে একটু বাড়িতে এইভাবে তৈরি করে নেওয়া যেতেই পারে। এই দেখো একটু তরকারি দিয়ে দিলাম, আর খুব ইজি প্রসেস। আর সবুজ মুগ তো ভীষণ ভালো শরীরের জন্য, আমি ওই জন্য বিউলির ডাল দিলাম না, সবুজ মুগ দিয়েই তৈরি করলাম। এই দেখো আর কিভাবে উঠে যাচ্ছে, খুব ভালো, মানে এইভাবে তৈরি করলে খুব ভালো, একটাও মানে নষ্ট হয় না, আর ভালোভাবে সব উঠে যায়। এই দেখো আমার কিন্তু ধোসারও তাওয়া না, এটা কিন্তু আমার এমনি ফ্রাইং প্যান, তাই মিনি ধোসা করে ফেললাম, বড় হলো না কারণ আমার বড় তাওয়া নেই। তাই আমি দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। ছোট্ট ছোট্ট ঘিয়ে ভাজা, ভাজা নয়, ঘি দিয়ে ব্রাশ করা মিনি ধোসা। সবাই ভালো থেকো, কমেন্ট করে জানিও, ঠাকুরের আশীর্বাদে সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকে আমি বানিয়েছি তাই এটাই তোমাদের সাথে শেয়ার করলাম মিনি ধোসা। একদম দোকানের মতন টেস্ট, শুধু আকারে ছোট, ব্যাস এইটুকুই। একবার এইভাবে বানাও, দেখো একদম দোকানের মতন খেতে, মুচমুচে। পরের ভিডিওতে দেখা হবে।